এই মুহূর্তে বাংলাদেশ টাইম 3:30, কারেন্ট নাই, বুঝতে পারছেন? এমন এক দেশে বাস করি, সেহরির সময় কারেন্ট নাই, ইফতারের সময় কারেন্ট নাই, তারাবি নামাজের সময় কারেন্ট নাই, আর বাকি সময় কারেন্ট থাকে, বুঝতে পারছেন? মানে কি বলবো, কিছু বলার ভাষা নেই। মানুষ সারাদিন রোজা রাখে, ইফতার করবে, তখন কারেন্ট নাই। মানুষ সারা রাত্রে ঘুমিয়ে যখন সেহরি খাওয়ার জন্য উঠবে, ফাঁকশাক করার জন্য, তখন কারেন্ট নাই। সেহরি খাবে, কারেন্ট নাই। তারাবি নামাজ পড়বে, কারেন্ট নাই। কি এক দেশে আছি রে ভাই, বুঝলাম না। উচিত কথা বললে তো ভালো না, বুঝছেন? এই যে আমি ভিডিও করতেছি, জাস্ট মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালায় ভিডিও করতেছি, বুঝছেন? এই মুহূর্তে বাংলাদেশ টাইম 3:30 বাজে, বুঝছেন? কি আর বলবো, খুব কষ্টের মধ্যে আছি আমরা। এমন একটা দেশে আছি যে হওয়া করবেন না, নাও করবেন না, বুঝছেন? যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা।